আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু মিনিমাম প্রাইস দিয়ে সাজিয়েছি। যাদের বাজেট বিশ হাজার টাকার একটু কম বেশি হবে, তাদের জন্য আজকের ভিডিওতে স্পেশালি কিছু ল্যাপটপ রেখেছি। তার ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড, ডেলের এক্সপিএস এবং এইচপি প্যাভিলিয়ন বা এইচপি এলিট বুক টুয়েলভ জেনারেশন পর্যন্ত আজকের ভিডিওতে ল্যাপটপ আছে। আজকের ভিডিও ল্যাপটপের প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট হবে। যাদের বাজেট একটু মিনিমাম, প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ চাচ্ছেন, যেগুলো দিয়ে প্রফেশনাল ছোটখাটো graphics design, digital marketing, Word, Excel, পাওয়ার পয়েন্টের কাজ করবেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো সর্বপ্রথম আমরা উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা কিন্তু এক সময়ের খুবই পপুলার ক্যাটাগরির ল্যাপটপ ছিল। ল্যাপটপগুলো একটু শক্তপোক্ত টাইপের এবং খুবই স্ট্রং। এই ল্যাপটপটা এখনো যেই কোয়ালিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেও যদি আপনারা পারচেস করেন, আগামী দুই থেকে তিন বছর মিনিমাম ইউজ করতে পারবেন। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের চতুর্থ জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে কিন্তু ল্যাপটপটাতে র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। মেটাল দিয়ে বিল্ড করা ল্যাপটপটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদমই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো। দুই থেকে তিন ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে এইচপি প্রোবুক দেখতে পারেন। আমাদের কাছে প্রোবুক সিরিজেরও একটা ল্যাপটপ আছে, খুবই ফ্রেশ কন্ডিশন। প্রাইস অনুযায়ী এবং কনফিগারেশন, ল্যাপটপের কোয়ালিটি যদি আপনারা কম্পেয়ার করেন, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে H P ProBook four four zero G three, core I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, মেটাল এবং প্লাস্টিক দিয়ে বিল্ড করা। ল্যাপটপের যদি ফ্রন্ট সাইডটা আমি একটু দেখাই, দেখবেন খুবই ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। এই দেখিয়ে দিচ্ছি, মানে ওভারঅল দেখতে ব্ল্যাক এবং সিলভারের একটা কম্বিনেশন আছে, দেখতে খুবই সুন্দর। এখানে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস এবং ডুয়েল র্যাম ফ্যাসিলিটিস আছে। আর এটা ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মোটামুটি রিজনেবল প্রাইস। আপনারা যদি কোয়ালিটির দিক থেকে কম্পেয়ার করেন, I think best একটা ল্যাপটপ। যেই কোয়ালিটিটা আছে এখানে, তা দিয়ে মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। আর সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার ল্যাপটপ বা popular model, H P elite book eight four zero G six. তবে আজকের ভিডিওতে আমরা কোর I five দেখাবো না, আজকের ভিডিওতে নিয়ে আসছি কোর I seven. এটা হচ্ছে জি সিক্স এর core i seven eight gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, bang and অলুফসেনের sound system, face I D camera, privacy web camera, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে।
এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন থাকলেই কালেক্ট করি বা পারচেস করি। আর যদি কোনো দাগ স্ক্র্যাচ থাকে, কালার করা থাকে, রিপেয়ার করা থাকে, ল্যাপটপগুলো সার্ভিস করা থাকে, সেই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। Core i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কারো যদি ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়েও প্রয়োজন পড়ে, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে আপনারা চাইলে নিতে পারবেন। কোর I সেভেনের আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে H P ZBook fourteen U G five. এটা core i seven eight gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি এরকম hundred percent super fresh product হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। So core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা যদি কেউ ষোলো পাঁচশো বারো জিবি দিয়েও চান, সেক্ষেত্রেও অ্যাভেলেবেল আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের মিনিমাম প্রাইজে দুইটা ল্যাপটপ দেখাবো। আগেই বলেছি ভিডিওর শুরুতে, যাদের বাজেট একটু কম, আজকের ভিডিওটা মোটামুটি তাদের জন্য স্পেশাল হতে পারে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four four zero S. আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। কোর I ফাইভের চতুর্থ জেনারেশনের প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি পাবেন হার্ড ডিস্ক। তো চতুর্থ জেনারেশন ল্যাপটপ হওয়ার পরেও ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কপি ব্যাটারি দিয়ে ল্যাপটপ সেল করি না। যেই ল্যাপটপগুলো আপনারা আমাদের স্টকে পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ আপনারা আমাদের স্টকে পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো। কোর I five চতুর্থ generation processor, eight G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। চাইলেই হার্ড ডিস্কের পাশাপাশি এসএসডি ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট ফ্যাসিলিটিস আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। যাদের বাজেট একটু কম তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। থিঙ্কপ্যাডের আমাদের কাছে আরও একটা মডেল আছে, সেটাও আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে T four five zero. T four five zero কিন্তু আমাদের কাছে একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের ডুয়েল ব্যাটারি ফ্যাসিলিটিস আছে, একটা ব্যাটারি যদি নষ্টও হয় আরেকটা ব্যাটারি কাজ করবে। এটা পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। শপ ভিজিট করে প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অন্য সবার থেকে একটু আলাদা, কারণ আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও কিন্তু অনেকটাই স্ট্রং।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং ডেলের এক্সপিএস। কেউ যদি মিনিমাম প্রাইসে ডেল ব্র্যান্ডের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, তাহলে ডেলের এক্সপিএস দেখতে পারেন। এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে। এর লুকিংটা দেখেন, এগুলা কিন্তু খুবই এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। ডেল ব্র্যান্ডের ভিতরে এই ল্যাপটপগুলো খুবই এক্সপেন্সিভ। মডেল হচ্ছে X P S thirteen nine three seven zero, Core i seven eight generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ডিসপ্লেটা হচ্ছে thirteen point three inch full H D I P S glossy display. যারা স্পেশালি ল্যাপটপগুলিতে পোর্টেবিলিটি ফ্যাসিলিটি চাচ্ছেন, ক্যারি করে ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করবেন এবং ল্যাপটপটা স্লিম হতে হবে। স্লিম মানে কি আলট্রা স্লিম আর ছোটোখাটোর ভিতরে খুবই স্ট্রং, তাহলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। ল্যাপটপটা মেটাল এবং এর কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। ওভারঅল একটা প্রিমিয়াম লুকের ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ইউজ ল্যাপটপের কন্ডিশন, এতটাই ফ্রেশ, এটা আসলে দেখলে মনে হবে না যে ল্যাপটপগুলো অনেকদিন ইউজ করা হয়েছে। আমরা আসলে যে ল্যাপটপগুলো কালেক্ট করি, এগুলো হচ্ছে কম ইউজ করা ল্যাপটপ কালেক্ট করি। যেমন ব্যাটারি হেলথটা খুব স্ট্রং থাকতে হবে, কিবোর্ডে বা সব পাশে যেন কোনো দাগ স্ক্র্যাচ না থাকে, এই বিষয়গুলো দেখেই কিন্তু আমরা ল্যাপটপগুলো কালেক্ট করি, যার জন্য আপনারা আমাদের কাছে এই ল্যাপটপগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পান, অথবা আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। ডেলের এই ল্যাপটপের মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজের seven four one zero, Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Ninety percent coverage, full size backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটা চোদ্দ ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, দেখতে খুবই সুন্দর, ছোটখাটো মনে হলেও একুরেট চোদ্দ ইঞ্চি আছে। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল হচ্ছে একদম flat system one eighty degree. খুবই স্ট্রং এবং শক্তপোক্ত টাইপের এই ল্যাপটপগুলো। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, সেখানে ছিল ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এখন কনফিগারেশন হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইসটা একই আছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের স্টকে টুয়েলভ জেনারেশনের এইচপি প্যাভিলিয়ন ফোরটিন, এটা হচ্ছে brand new open box laptop, H P elite book core i ফাইভের twelve generation six four zero G nine, এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ল্যাপটপগুলির সাথে গিফট আইটেম হিসেবে আমরা দিচ্ছি, যদি কেউ মিনিমাম প্রাইজে ল্যাপটপগুলো পারচেস করেন অ্যাজ লাইক চল্লিশ হাজার টাকার আশেপাশে, সেক্ষেত্রে আপনারা ওয়্যারলেস মাউস গিফট আকারে পাবেন, তার সাথে পাবেন ক্যারি করার জন্য ল্যাপটপের ব্যাগ এবং মোবাইল তো গিফট আকারে আছেই, ফ্রি অবশ্যই থাকবে। কিভাবে আমরা মোবাইল দিই সেটা আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। আর যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ষাট সত্তর আশি হাজার টাকার ভিতরে পারচেস করতে চান, তারা চাইলে এই two in one combo pack নিতে পারবেন। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কিবোর্ড মাউস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি মিনিমাম প্রাইস থেকে মিড বাজেটে বেশ কিছু কোয়ালিটিফুল ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।